বন্ধুরা, welcome to my YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা পিএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের ক্লার্কশিপের অ্যান্সার কি নিয়ে আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা, পিএসসি কিন্তু আমাদের মোট চারটি সেশন কিংবা চারটি শিফটের যে প্রশ্নপত্রের পিডিএফ, তো সেই প্রশ্নপত্রের কিন্তু পিডিএফ গতকাল কিন্তু আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করে দিয়েছে। তো সেই প্রশ্নপত্রের পিডিএফগুলো কিন্তু আমি আপনাদের এখানে টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড অলরেডি প্রোভাইড করে দিয়েছি। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আমাদের ক্লার্কশিপের সেশন ফোরের ফুল অ্যান্সার কি নিয়ে আলোচনা করব। তো এখানে আপনারা অনেকেই ক্লার্কশিপের চার নম্বর সেশনের যে অ্যান্সার কি, চার নম্বর সেশনের অ্যান্সার কি নিয়ে জানতে চেয়েছিলেন। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি এখানে চার নম্বর সেশনের ফুল অ্যান্সার কি ইংলিশ থেকে শুরু করে English plus G S G K plus এখানে ম্যাথ, এই তিনটি বিষয়েরই কিন্তু এখানে ফুল অ্যান্সার কি নিয়ে আলোচনা করব। তো ইতিমধ্যেই কিন্তু আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন, তো এটি হলো আমাদের সেশন ফোরের ক্লার্কশিপ এক্সামিনেশনের প্রশ্ন, clerkship clerkship examination session four. তো এই আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেশন ফোরের অ্যান্সার কি নিয়ে আলোচনা করব। তো এর পরবর্তীতে আমি কিন্তু এক এক করে বিভিন্ন সেশনের অ্যান্সার কিগুলো নিয়ে আসব। তো আপনাদের যেটি প্রথমে লাগবে, প্রথমে অ্যান্সার কি লাগবে, তো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে ফার্স্টে এখানে এ সিরিজের এখানে ইংলিশ রয়েছে। তো এখানে ইংলিশের ফার্স্টের যে কোশ্চেন, তো একশোটি প্রশ্নের অ্যান্সার নিয়ে আলোচনা করব। তো সেহেতু কিন্তু আমি এখানে ফার্স্ট অ্যান্সার কিগুলো কিন্তু বলবো। তো এখানে ফার্স্টের যে অ্যান্সারটি হবে ফার্স্ট কোশ্চেনের, তো এখানে ফার্স্ট কোশ্চেনের সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু অপশন এ। তার পরবর্তী এখানে দু নম্বর কোশ্চেন ইংলিশ। তো এখানে আমাদের কিন্তু তিরিশটি, সর্বপ্রথমে তিরিশটি কিন্তু এখানে ইংলিশ অ্যান্সার কি নিয়ে আলোচনা করতে হবে। তার পরবর্তীতে এক এক করে জি ম্যাথ আর হচ্ছে জিএস জিকে আসবে। তার পরবর্তীতে এখানে ওয়ান ওয়ার্ড থেকে দেখা দেওয়া হয়েছে দু নম্বর, দু তো দু নম্বরের সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু অপশন বি হার্বিভোরাস। তার পরবর্তীতে তিন নম্বর থেকে এখানে দেওয়া হয়েছে, তিন নম্বরে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি রেস্ট্রিকশন। তার পরবর্তীতে চার নম্বর, চার নম্বরের এখানে ইংলিশের সঠিক অ্যান্সারটি হয়ে যাবে কিন্তু চারের সি সিন্স। তার পরবর্তী কোশ্চেন আমরা চলে আসবো, ফিল ইন the blanks দেওয়া হয়েছে পাঁচের, পাঁচের এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে সি নাম্বার অপশন। তার পরবর্তীতে ছয় নম্বরে এখানে আমরা চলে আসব, ছয় নম্বরের সঠিক অ্যান্সার হয়ে যাবে বি। তো এখানে কিন্তু এটি ইম্পর্টেন্ট কোশ্চেন। তো এখানে পরবর্তী পার্টের বলা যাচ্ছে, পরবর্তী পার্ট বা পরবর্তী অংশের কথা বলা দেওয়া থাকলে L A double T E R later কিন্তু এখানে ইউজ হবে। তার পরবর্তী সাত নম্বর, তো সাত নম্বরে এখানে ছয় নম্বর বলে দিলাম, সাত নম্বর এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু অপশন সি। তার পরবর্তী কোশ্চেন আটের, আটের এখানে plural form, correct plural form এখানে বলতে বলেছে, আটের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি। তার পরবর্তী কোশ্চেন নয়, তো এখানে নয় সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে নয়ের অপশন এ বোথ এক আর তিন। তার পরবর্তী দশ, দশের এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি অ্যাবস্ট্রাক্ট নাউন। তার পরবর্তী এগারো নম্বর, তো এগারো নম্বরের এখানে সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে অপশন বি নাম্বার এখানে সঠিক অ্যান্সার। তার পরবর্তীতে বারো, তো এখানে বারোর এখানে রেড হট বলেছে, তো দুটোই অ্যাডজেক্টিভ, এখানে বি নাম্বার হয়ে যাবে সঠিক অ্যান্সার। তার পরবর্তীতে তেরো, তেরোর এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, এখানে হচ্ছে স্পেল করতে বলা হয়েছে কারেক্টলি স্পেলড, তো C O C O double N O T A T I N connotation হয়ে যাবে এখানে সঠিক অ্যান্সার। চোদ্দো, ফোরটিন নম্বরে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে option C patrolled, C number. তার পরবর্তীতে পনেরো নম্বর আমরা চলে এসেছি, তো এখানে পনেরো নম্বরে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে option C both A and B. তার পরবর্তীতে পনেরো, এবার ষোলো, ষোলো নম্বরে এখানে সঠিক অ্যান্সার অ্যান্টোনিম করতে বলেছে, ষোলো নম্বরে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি ইজি। সতেরো নম্বর, সতেরো নম্বরে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে সতেরোর হচ্ছে এখানে সি নাম্বার অপশনটি সঠিক হয়ে যাবে। তার পরবর্তীতে আঠারো, আঠারো নম্বরের সঠিক অ্যান্সার হয়ে যাবে আঠারো ডি জিরান্ট হয়ে যাবে এখানে সঠিক অ্যান্সার। তার পরবর্তী উনিশ নম্বর, উনিশের এখানে এ হচ্ছে সঠিক অ্যান্সার ট্রুথ। টোয়েন্টি, টোয়েন্টির হচ্ছে বি টার্ন অফ এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে। তার পরবর্তীতে এখানে টোয়েন্টি ওয়ানে আমরা চলে আসবো, টোয়েন্টি ওয়ানের সঠিক অ্যান্সার কিন্তু এখানে হয়ে যাবে এই নাম্বার অপশনটি। টোয়েন্টি টু, টোয়েন্টি টু হচ্ছে অ্যাথেস্ট বলেছে, অ্যাথেস্টের মানে কি, তো এখানে টোয়েন্টি টুর এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে হচ্ছে টোয়েন্টি টুর অপশন সি হচ্ছে নাস্তিক, সি নাম্বার অপশন এখানে সঠিক অ্যান্সার। তারপর টোয়েন্টি থ্রি, টোয়েন্টি থ্রির এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে option B number will be সঠিক অ্যান্সার, টোয়েন্টি থ্রির বি। টোয়েন্টি ফোর আমরা চলে আসবো, টোয়েন্টি ফোরের হচ্ছে সি নাম্বার অপশন এখানে সঠিক C number. Twenty five, twenty ফাইভের হচ্ছে সি, এখানে বিসাইডস হবে, তো এই বিসাইড আর বিসাইডস দিয়েও কিন্তু এর আগেও আমাদের দু হাজার উনিশ সালে কোশ্চেন এসেছিলো, তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি বিসাইডস। তার পরবর্তীতে আমরা টোয়েন্টি সিক্সে চলে আসবো, টোয়েন্টি সিক্সে এখানে আমাদের সঠিক অ্যান্সারটি হয়ে যাবে option A. Twenty seven, twenty সেভেনের হচ্ছে বি নাম্বার হাইট, সিনোনিম হচ্ছে হাইট হয়ে যাবে। তারপর টোয়েন্টি এইট, টোয়েন্টি এইটের হচ্ছে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি ভার্ভ। তার পরবর্তীতে টোয়েন্টি নাইন, টোয়েন্টি নাইনের সঠিক অ্যান্সার অপশন বি হয়ে যাবে সঠিক অ্যান্সার অপশন বি। থার্টি, তো থার্টি কার্টোগ্রাফি হচ্ছে, থার্টির হচ্ছে বি ম্যাপস, ম্যাপ সম্বন্ধিত স্টাডি। তো এখানে আমাদের ইংলিশ অ্যান্সার কি শেষ হলো। তার পরবর্তীতে আমরা এখানে ম্যাথ আর হচ্ছে আমাদের ম্যাথ আর এখানে আমাদের জিএস জিকে এখানে কিন্তু মিক্সড রয়েছে, তো সেই এক এক করে কিন্তু আমরা মিক্সডগুলো নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা এই চারটি পেপারে চারটির যে প্রশ্নপত্র, চারটি সেশনের পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়েছে, তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে। এছাড়া এছাড়া আমাদের কিন্তু টেলিগ্রাম অ্যাপে গিয়ে অনলাইন Online Education Master লিখে সার্চ করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনারা সরাসরি জয়েন হয়ে যেতে পারবেন। তো আমরা এক এক করে এবার রিজনিং ম্যাথ আর হচ্ছে জিকে জিএস নিয়ে আলোচনা করব। তো ওখানে ম্যাথ বলে দেওয়া থাকলেও কিন্তু এক দুটো এখানে রিজনিং ঢোকানো হয়েছে। তো থার্টি ওয়ান এখানে সিরিজ দেওয়া হয়েছে রিজনিংয়ের। তো থার্টি ওয়ানে বলেছে যে এখানে কি সিরিজ রয়েছে সাত এগারো উনিশ। তো এখানে এখানে ফোর ডিফারেন্স রয়েছে, এখানে এইট ডিফারেন্স রয়েছে। তো ডবল ফোরের ডবল এইট, তারপরে হচ্ছে এখানে সিক্সটিন, এভাবে ডিফারেন্স রয়েছে, সিক্সটিনের ডবল থার্টি টু, এভাবে ডিফারেন্স কিন্তু এখানে রয়েছে। তো এই হিসাবে কিন্তু আমাদের এখানে থার্টি টুর হচ্ছে থার্টি ওয়ানের সঠিক অ্যান্সারটি হয়ে যাবে কিন্তু ডি নাম্বার অপশন, এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে একশো একত্রিশ। তার পরবর্তীতে আমাদের থার্টি টু রয়েছে, থার্টি টুর এখানে কনস্টিটিউশন থেকে কোশ্চেন দেওয়া হয়েছে। রাষ্ট্রপতি শাসন ভারতের যে কোনো রাজ্যে যে কোনো রাজ্যে জারি হতে পারে কত নম্বর সংবিধান অনুযায়ী? তো থার্টি থার্টি টুর এখানে আমাদের তিনশো ছাপ্পান্ন নম্বর সংবিধান অনুযায়ী, অর্থাৎ স্টেট ইমার্জেন্সি। তার পরবর্তীতে এখানে ন্যাটো গঠিত হয় কত সালে? ন্যাটো আমাদের গঠিত হয় nineteen forty nine, option B হয়ে যাবে সঠিক অ্যান্সার। তার পরবর্তীতে থার্টি ফোরে আমরা চলে আসবো। থার্টি ফোরের এখানে ম্যাথ রয়েছে, খুবই সিম্পল ম্যাথ। থার্টি ফোরের এখানে সঠিক অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে আমাদের থার্টি ফোরের বি নাম্বার অ্যান্সার। তো এখানে এটি ফাইভ এইট জিরো এইটের হচ্ছে এখানে এলসিএম করলেই কিন্তু আপনারা দেখতে পাবেন যেটি যে সংখ্যাটি এখানে জোড়া আসবে না, তো সেই সংখ্যাটি কিন্তু এখানে হয়ে যাবে সঠিক অ্যান্সার। তার পরবর্তী থার্টি ফাইভ আমরা চলে আসবো। থার্টি ফাইভের ম্যাথ রয়েছে, থার্টি ফাইভের এখানে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি নাম্বার সঠিক অ্যান্সার। তার পরবর্তীতে এখানে থার্টি সিক্স, থার্টি সিক্সের এটিও ম্যাথ রয়েছে, থার্টি সিক্সের সঠিক অ্যান্সার হয়ে যাবে option A four is to five. Thirty সেভেনের হচ্ছে এরিক জে হবসমের লেখা বইটির নাম হচ্ছে the age of revolution, option C. Thirty eight era an era of darkness, তো এটি কিন্তু সহজে একটি বই, তো আমাদের শশী থারুর লেখা, option B. Thirty nine, thirty নাইনের এটিও কিন্তু এখানে রিজনিং একটি। থার্টি নাইনের এখানে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে বি, সানডে কিংবা রবিবার। ফর্টির এখানে ব্রহ্মপুত্র নদের একটি উপনদী হলো মানস নদী, তো এটি আসামে রয়েছে মানস নদী। আর এই মানস নদী কিন্তু আমাদের ভুটানের দীর্ঘতম নদী, আর ভুটানের এই মানস নদীটাই কিন্তু এখানে অন্য একটি নাম রয়েছে, সম্ভবত দ্রাংমে ছু বলে, এই মানস নদীর ভুটানের নাম রয়েছে দ্রাংমে ছু বলে। তার পরবর্তীতে ফর্টি ওয়ান, ফর্টি ওয়ানের পার্সেন্টেজ থেকে দেওয়া হয়েছে, এখানে রেশিও থেকে দেওয়া হয়েছে। ফর্টি ওয়ানের হচ্ছে ডি হয়ে যাবে এখানে সঠিক answer. Forty two Asian surfing championship দু হাজার তেইশ কোন দেশ আয়োজন করেছিল? অপশন বি হয়ে যাবে সঠিক অ্যান্সার, মালদ্বীপ। ফর্টি থ্রি, ফর্টি থ্রির এখানে profit and loss, forty three এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ দশ হাজার টাকা। তা ফর্টি ফোর আয়ুর্বেদ দিবসে দু হাজার তেইশের থিম হলো, তো থিম হলো যে আয়ুর্বেদা ফর ওয়ান হেলথ, অর্থাৎ এখানে এ নাম্বার অপশন সঠিক অ্যান্সার। তার পরবর্তীতে ফর্টি ফাইভ, ফর্টি ফাইভের হচ্ছে এখানে সায়েন্সের একটি কোশ্চেন দেওয়া রয়েছে, স্থিতিজাড্য আর গতি গতিজাড্য সম্বন্ধিত একটি বিষয়, তো এটি হলো আমাদের নিউটনের ফার্স্ট লতে আছে, অপশন এ হয়ে যাবে সঠিক অ্যান্সার। তার পরবর্তীতে ফর্টি সিক্স, ফর্টি সিক্সের এখানে কোন দেশ লিমফ্যাটিক ফাইলেরিয়াল জন্য দেশব্যাপী মাস ড্রাগ হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন উদ্যোগ চালু করেছে? অপশন সি হয়ে যাবে সঠিক অ্যান্সার, ভারত। বরাকর কোন নদীর উপনদী? বরাকর কিন্তু আমাদের হলো দামোদর নদীর উপনদী। তো বরাকর নদীর উপরে কিন্তু বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বাঁধ রয়েছে, পঞ্চায়েত মাইথন বাঁধ রয়েছে। তার পরবর্তী ফর্টি এইট, তো ফর্টি এইটের এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, এটি জোড় হতেও হতে পারে বিজোড়ও হতে পারে। ফর্টি নাইন, ফর্টি নাইনের এখানে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে বি নাম্বার, বি বারো পার্সেন্ট। তারপর ফর্টি নাইন ফিফটি হলো, ফিফটি এবার আমি বলবো ফিফটির এখানে একটি ম্যাথ রয়েছে, তো এখানে ফিফটির সঠিক অ্যান্সারটি হয়ে যাবে এ নাম্বার। তার পরবর্তীতে এখানে ফিফটি ওয়ান গান্ধীসাগর, তো এটি জিকে থেকে রয়েছে। গান্ধীসাগর বন্যপ্রাণী অভয়ারণ্য, তো এটি হলো আমাদের মধ্যপ্রদেশ এমপিতে অবস্থিত এই গান্ধীসাগর বন্যপ্রাণী অভয়ারণ্য, তো এটি হলো আমাদের সঠিক অ্যান্সার অপশন এ। তার পরবর্তীতে এখানে ফিফটি টু, ফিফটি টুর হচ্ছে অপশন ডি সঠিক অ্যান্সার। তার পরবর্তীতে ফিফটি থ্রি মানবদেহের সীসা পাওয়া যায় না, অপশন ডি সঠিক অ্যান্সার। ফিফটি ফোর, ফিফটি ফোরের সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের option B Edmund Hillary. Fifty five, fifty ফাইভের সঠিক অ্যান্সার, ফিফটি ফাইভের এ নাম্বার হয়ে যাবে সঠিক অ্যান্সার। তার পরবর্তীতে ফিফটি সিক্স, ফিফটি সিক্সেও এখানে ম্যাথ রয়েছে, ফিফটি সিক্সের সঠিক অ্যান্সার হচ্ছে option D. Fifty seven, fifty সেভেনের হচ্ছে এখানে সঠিক অ্যান্সার গড় গতিবেগ বের করতে বলেছিল, টু এক্স ওয়াই হচ্ছে আর হচ্ছে এক্স প্লাস ওয়াই, এই ফর্মুলা দিয়ে হবে, খুবই সহজ। ফিফটি সেভেনের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি। তারপরে ফিফটি এইট, ফিফটি এইটের এখানে বি নাম্বার হয়ে যাবে সঠিক অ্যান্সার। তো এটি সিম্পলিফিকেশন, এটি খুবই সোজা একটি ম্যাথ। তো এখানে এইট দিয়ে অফ কিংবা এইট দেওয়া হয়েছে, তো যেহেতু ভাগ রয়েছে, ভাগ থাকা সত্ত্বেও কিন্তু আমাদের যে এর যে কাজগুলো রয়েছে, তো এর এই কাজগুলো কিন্তু আগে করে নিতে হবে, তারপরে ভাগের কাজ কিন্তু করতে হবে। তো এখানে এই অঙ্কটিতে আপনার যদি প্রথমে ভাগের কাজ করতে চান তো তাহলে কিন্তু এখানে অ্যান্সার কিন্তু ভুল হয়ে যাবে। তো সেই জন্য কিন্তু আমাদের এর এর কাজগুলো এর থাকলে তো সেই এর কিংবা অফের কাজ সব সর্বপ্রথমে আগে করে নিতে হবে, তার পরবর্তীতে এক এক করে ভাগ গুণ এগুলো কাজ করতে হবে। তো এখানে ফিফটি এইট বলে দিলাম, ফিফটি এইটের সঠিক অ্যান্সার কিন্তু আমাদের হয়ে যাবে B. Fifty nine, fifty nine হচ্ছে প্যাডম্যানের হচ্ছে প্রকৃত জীবনী কার ওপর, তো অপশন এ অরুণাচলম মুরুগানথানম। সিক্সটি, তো সিক্সটি সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ নাম্বার সঠিক অ্যান্সার। তার পরবর্তীতে সিক্সটি, সিক্সটি ওয়ান বাজদা জাতীয় উদ্যান, বাজদা জাতীয় উদ্যান আমাদের গুজরাট রাজ্যে আছে, বি। সিক্সটি টু, সিক্সটি টুর একটি ইম্পর্ট্যান্ট ম্যাথ রয়েছে, তো সিক্সটি টুর এখানে সঠিক অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে সিক্সটি টুর বি নাম্বার। তার পরবর্তী কোশ্চেন আমরা চলে আসবো সিক্সটি থ্রি, নাসা লুসি মহাকাশ যান চালু করেছে কোন মহাকাশীয় বস্তু পর্যবেক্ষণ করতে? বৃহস্পতি, জুপিটার, অপশন বি সঠিক অ্যান্সার। আর তাইকোয়ান্দোর উৎপত্তি দেশ হচ্ছে কোনটি? Korea, option A. Hornbill উৎসব, তো এটি সহজ কোশ্চেন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামিনেশনে এসে থাকে। হর্নবিল হচ্ছে নাগাল্যান্ডে, অপশন সি। তার পরবর্তী আমরা কোশ্চেন চলে আসবো, হর্নবিল চলে গেল। জি টোয়েন্টি জি সেভেন থেকে দেওয়া হয়েছে। জি সেভেন হচ্ছে শীর্ষ সম্মেলন দু হাজার চব্বিশ ইতালিতে হয়েছে, অপশন বি সঠিক অ্যান্সার। তার পরবর্তী সিক্সটি সেভেন, সিক্সটি সেভেনের ম্যাথ রয়েছে, সিক্সটি সেভেনের ম্যাথ, সিক্সটি সেভেনের এখানে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে কিন্তু অপশন ডি, ছত্রিশ ঘন্টা। সিক্সটি এইট বায়ুমণ্ডলের চাপ মাপার যন্ত্রের নাম barometer, option C. Sixty nine, sixty নাইনে হচ্ছে কোনটি ব্যবহার হরপ্পাবাসীরা জানতেন না? লোহা, অপশন বি সঠিক অ্যান্সার। সেভেন্টি হচ্ছে ফিফার প্রতিষ্ঠাতা সদস্য, এখানে অপশন এ ফ্রান্স। তার সেভেন্টি ওয়ানে আমরা চলে আসবো, সেভেন্টি ওয়ানে ম্যাথ রয়েছে, সেভেন্টি ওয়ানের এ নাম্বার সঠিক অ্যান্সার। সেভেন্টি টু, সেভেন্টি টুর হচ্ছে দীপা কর্মকার, অপশন বি। সেভেন্টি থ্রি লোকসভার স্পিকার বলেছে ওম বিড়লা, অপশন বি। সেভেন্টি ফোরের খুবই সোজা একটি ম্যাথ, তো এখানে মিটার পার সেকেন্ড থেকে কেএমপিএইচ করতে বলেছে, তো এখানে এটি এটি ভাঙিয়ে এইটিন বাই ফাইভ দিয়ে ইন্টু করে দিলেই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসবে। সেভেন্টি ফোরের সঠিক অ্যান্সার কিন্তু আমাদের হয়ে যাবে অপশন সি, এইট কেএমপিএইচ। তারপরে সেভেন্টি ফাইভের এখানে children children's film society of India উনিশশো পঁচপান্ন, option A. Seventy six, seventy সিক্সের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন এ। তার পরবর্তীতে সেভেন্টি সেভেন, সেভেন্টি সেভেনের এ নাম্বার অপশন সঠিক অ্যান্সার। সেভেন্টি এইট, সেভেন্টি এইটের হচ্ছে সি নাম্বার অপশন সঠিক অ্যান্সার। তার পরবর্তী সেভেন্টি নাইনে আমরা চলে আসবো, সেভেন্টি নাইনের সঠিক অ্যান্সার দ্বিতীয় নরসিংহ বর্মন, হিস্ট্রি থেকে কোশ্চেন দেওয়া হয়েছে। এইট্টিতে আমরা চলে আসবো, এইট্টির এ নাম্বার সঠিক অ্যান্সার টেন পার্সেন্ট। তার পরবর্তীতে এইট্টি ওয়ান, এইট্টি ওয়ানের বি সঠিক অ্যান্সার। তার পরবর্তীতে এইট্টি টু, এইট্টি টুর এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে বি, ফাইভ কেএমপিএইচ, পাঁচ কিমি পার ঘন্টা। এইট্টি থ্রি অগ্নি মন্দির, তো অগ্নি মন্দির এটা সম্ভবত এখানে অপশন ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার। তার পরবর্তীতে হচ্ছে এইট্টি ফোর, এইট্টি ফোরের হচ্ছে মানব রক্তের হচ্ছে হিউম্যান ব্লাডের পিএইচ ভ্যালু, অপশন এ সঠিক answer. Eighty five, eighty five নিম্নলিখিত কোন রাষ্ট্রে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ভেটো ক্ষমতা নেই? কানাডা হয়ে যাবে সঠিক অ্যান্সার, অপশন সি। পেটা, তো পেটার এখানে ফুল ফর্ম জানতে চেয়েছে, তো পেটার ফুল ফর্ম হলো কিন্তু এখানে people for the ethical treatment of হচ্ছে অ্যানিমালস, তো এখানে অপশন বি হয়ে যাবে সঠিক অ্যান্সার, অপশন বি। তার পরবর্তীতে এইট্টি সেভেন, তো এখানে বোট অ্যান্ড স্টিম থেকে দেওয়া হয়েছে, এইট্টি সেভেনের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, এইট কিমি পার আওয়ার। কোন বিজ্ঞানী সর্বপ্রথম গতিসূত্র আইজাক নিউটন। তার পরবর্তীতে কোশ্চেন আমরা চলে আসবো এইটটি নাইন, কলমকারি চিত্রকলা, কলমকারি পেন্টিং হচ্ছে আমাদের দক্ষিণ ভারতে অন্ধ্রপ্রদেশে দেখা যায়। তো দক্ষিণ ভারতের দক্ষিণ ভারতের হাতে আঁকা সুতি বস্ত্র। তারপর নাইনটিতে আমরা চলে আসবো সশস্ত্র বাহিনীর সম্প্রতি অসাধারণ গোল্ডেন আউল পুরস্কার কোন দেশে? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে হচ্ছে অপশন এ, অপশন ডি, আর শ্রীলঙ্কা থেকে এটি কিন্তু দেওয়া হয় এই পুরস্কারটি। নাইনটি ওয়ানের এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে ইন্টারন্যাশনাল বুকার প্রাইজ সম্বন্ধে জানতে চেয়েছে দু হাজার চব্বিশ, জেনি এরপেনবাক, অপশন এ হয়ে যাবে সঠিক answer. Ninety two, ninety two হচ্ছে অপশন এ হয়ে যাবে সঠিক অ্যান্সার। তারপর বলতে ninety three Asiatic Society of Bengal William Jones, William Jones কোথায় আছে? অপশন ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার। তার পরবর্তীতে এখানে নাইনটি ফোর, নাইনটি ফোরের সি হয়ে যাবে সঠিক অ্যান্সার, সি হচ্ছে টোয়েন্টি ফাইভ, এখানে এইচ থেকে দেওয়া হয়েছে। নাইনটি ফাইভের এখানে এভারেজ থেকে দেওয়া হয়েছে, এটি নাইনটি ফাইভ খুবই সোজা একটি কোশ্চেন। তো এখানে নাইনটি ফাইভের এখানে সঠিক অ্যান্সার হবে অপশন ডি হচ্ছে পঁচিশ। আর নাইনটি সিক্স, নাইনটি সিক্সের এখানে অস্থায়ী সদস্য কোন কোন রাষ্ট্র দু হাজার পঁচিশ ছাব্বিশ এই সময়কালের মেয়াদে সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য হিসেবে নির্বাচিত হয়নি? তো এই কোশ্চেনটি তোমরা একটু দেখে নেবে এটি। তার পরবর্তীতে আমরা নাইনটি সেভেনে চলে আসবো। নাইনটি সেভেনের হচ্ছে ডি অপশন হবে সঠিক অ্যান্সার, হচ্ছে ডি থার্টি টু। তার পরবর্তী আমরা নাইনটি এইট, নাইনটি এইটের হচ্ছে ভারতের আমনদ্বীপী দ্বীপপুঞ্জ হচ্ছে কোনটির জন্য সবচেয়ে বেশি পরিচিত? প্রবাল প্রাচীর কোরাল রিফের জন্য, অপশন এ সঠিক অ্যান্সার। আর নাইনটি নাইন হচ্ছে যোগ এর হচ্ছে মূল নিচের কোন বেদের স্তোত্রে পাওয়া যায়? ঋগ্বেদ, অপশন এ সঠিক অ্যান্সার। হান্ড্রেড এখানে সর্বশেষে আমাদের একটি ম্যাথ রয়েছে, তো এখানে হান্ড্রেডের এই একশো নম্বর সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ সেভেন, সাড়ে সাত দিন কিংবা সেভেন পয়েন্ট ফাইভ দিন। তো এই হলো আমাদের মোট টোটাল একশোটি প্রশ্নের অ্যান্সার কি। তো সব কিছু মিলিয়ে আমাদের জিকে জিএস, তার সাথে ম্যাথ এবং তার সাথে ইংলিশ নিয়ে কিন্তু এখানে একশোটি কোশ্চেনের অ্যান্সার কিন্তু আজ আলোচনা করে দিয়েছি আমি। তো এখানে আপনাদের যাদের যাদের এই ফোর্থ ফোর্থ সেশনে এক্সামিনেশন রয়েছে, তো অবশ্যই কিন্তু আপনারা এখান থেকে অ্যান্সার কিগুলো দেখে মিলিয়ে নেবেন। এছাড়া অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কত মার্কস হচ্ছে। তো বন্ধুরা, এর পরবর্তীতে আমি এক এক করে বিভিন্ন শিফটের কোশ্চেন নিয়ে আসবো। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।